আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের জীবনের গাইড বুক আল কোরআনে যেমন আমাদের জীবনের বিভিন্ন সমস্যার সমাধান এবং গাইডলাইন দেওয়া হয়েছে, তেমনি এই আল কোরআনে রয়েছে ব্যাপক অলৌকিকত্ব, বেশ কিছু বিস্ময়কর জিনিস। তার মধ্যে একটি হচ্ছে সংখ্যাতত্ত্ব বা গাণিতিক বিশ্লেষণধর্মী বিষয়। তো এই বিষয়ে সুন্দর একটি বই লিখেছেন মোহাম্মদ মতিউর রহমান। বইটির নাম হচ্ছে আল কুরআনের গাণিতিক মুজিজা। অর্থাৎ গাণিতিক বিশ্লেষণ করে বিভিন্ন সামঞ্জস্যপূর্ণ বিষয় এখানে তুলে ধরা হয়েছে। বইটি প্রকাশ করেছে গার্ডিয়ান পাবলিকেশন। বইয়ের সম্পর্কে একটু লেখা আছে পিছনে, আমি একটু পড়ি, তাহলে ভালোভাবে বোঝা যাবে। জীবন পরিচালনার পূর্ণাঙ্গ পথ নির্দেশনা হিসেবে আল্লাহ তাআলা নাজিল করেছেন পবিত্র আল কোরআন। হাজারো বিস্ময়ের ছাপ রয়েছে এই গ্রন্থের পরতে পরতে। এমনই এক মুজিজার নাম সংখ্যাতত্ত্ব। পবিত্র কোরআনের সূরা, আয়াত, শব্দ, হরফের বিশেষ বিন্যাস ও অবস্থানের মধ্যে রয়েছে নিগূঢ় রহস্য। এমনকি বিশেষ বিশেষ শব্দের নির্দিষ্ট সংখ্যক উপস্থিতিও একজন কোরআনের পাঠককে বিস্ময়ে হতবাক করে দেয়। পবিত্র কোরআনের বিস্ময়কর এই গাণিতিক মুজিজাগুলোকে চমৎকার করে ফুটিয়ে তোলা হয়েছে আল কুরআনের গাণিতিক মুজিজা বইটিতে। বইটি পাঠের মাধ্যমে পাঠকবৃন্দ পবিত্র কোরআনকে নতুনভাবে চিনতে পারবেন ইনশাআল্লাহ। এখানে বেশ কিছু অধ্যায়ে গল্পের মাধ্যমে কোরআনের যে সংখ্যাতত্ত্ব এবং সংখ্যাগত যে মুজিজা সেটা তুলে ধরার চেষ্টা করা হয়েছে। আমরা দেখি সূচিপত্রটা, এটা হচ্ছে গণনা পদ্ধতি প্রথমে বর্ণনা করা হয়েছে, আর আরবি যে হরফগুলো সেগুলোর বিবরণ দিয়ে। এরপরে একটি রঙিন প্রেজেন্টেশন, এর মাধ্যমে বিভিন্ন সাত রং সাথে কোরআনের সম্পর্ক এবং সবুজের সাথে জান্নাতের সম্পর্ক, কালোর সাথে জাহান্নাম এবং কোরআনের সংখ্যাতত্ত্ব, এগুলো বিষয়ে সুন্দরভাবে ব্যাখ্যা করা হয়েছে একটি প্রেজেন্টেশনের মাধ্যমে। এরপরে হচ্ছে গোড়ায় গলদ থেকে সূক্ষ্ম বিন্যাস। এখানে মূলত কোরআনের যে নাজিলের সূরাগুলার যে ধারাবাহিকতা এবং সূরার আয়াত সংখ্যা, এগুলো নিয়ে সুন্দর একটি প্রেজেন্টেশন দেওয়ার মাধ্যমে সংখ্যাগত যে সামঞ্জস্য সেটা তুলে ধরা হয়েছে এবং চার্টের মাধ্যমে এভাবে সুন্দর করে বিশ্লেষণ করে লেখক বুঝিয়ে দিয়েছেন। তো এগুলো আসলে না জানলে বিস্ময় হতবাক হতে হয় আসলে, এবং জানার ফলে মনে হয় যে আল কোরআন আসলে মানুষের পক্ষে রচনা করা সম্ভব নয়, এত সুন্দর বিশ্লেষণ, এত সংখ্যা ভাবে মিল রেখে। এরপরে কাকতালীয় বনাম নিখুঁত পরিকল্পনা, এখানেও রয়েছে যে আল্লাহ তাআলা চাঁদ সূর্যকে যেভাবে তৈরি করেছেন এবং চাঁদ সূর্যের বর্ণনা কোরআনে যত সুন্দরভাবে সায়েন্টিফিকভাবে এবং সংখ্যাগতভাবে বর্ণনা করা আছে। এরপরে নূহ আলাইহিস সালাম নিয়ে যে সূরাটি, তার সাথে সংখ্যার যে সম্পর্ক সেটাও বর্ণনা করা হয়েছে। এরপরে আমরা জানি যে সূরা নামল নামে একটি সূরা আছে, মৌমাছি, তাদের সাথে 16 যে সম্পর্ক এবং এটার সুন্দর বিশ্লেষণ চার্টের মাধ্যমে লেখক বুঝিয়েছেন। এরপরে পিঁপড়া সম্পর্কেও আমরা জানি যে পিঁপড়া আল্লাহ তাআলার একটি ক্ষুদ্র সৃষ্টি, কিন্তু পিঁপড়া নিয়েও সুলাইমান আলাইহিস সালামের সময়কার পিঁপড়াদের কথোপকথন এবং সংখ্যাতত্ত্ব বিষয়ে যে সুন্দর বিশ্লেষণ, সেটাও এই বইতে পাওয়া যাবে। এরপরে আল্লাহ তাআলার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের সাথে সামঞ্জস্য করে সংখ্যাগত কিছু মিল এই বইতে দেখানো হয়েছে। এরপরে যেটা রয়েছে ছোট্ট সূরা, যেটা সূরা আল কাউসার, সেটাও যে সংখ্যাগতভাবে এত সুন্দরভাবে বিশ্লেষণধর্মী এবং এই বর্ণনার মাধ্যমে লেখক এখানে তুলে ধরেছেন যে একটা ছোট সূরার মাধ্যমেও অনেক বড় কিছু বিশ্লেষণ করা যায় এবং সংখ্যাগত মিল সেটাও এখানে রয়েছে। এরপরে যেটা আমরা দেখতে পাই যে ছাপ থেকে দারুণ কিছু, অর্থাৎ আমাদের আঙ্গুলের যে ছাপ, আঙ্গুলের যে এখানে যে ছাপ রয়েছে সেটার সাথে সংখ্যার বিশ্লেষণ করেও লেখক অনেক সুন্দর সুন্দর বিস্ময়কর জিনিস তুলে ধরেছেন। এরপরে আমরা যেটা দেখছি যে সূরা কদর, কদর আমরা জানি যে 21 থেকে 29 এই রাত্রিতে হতে পারে, 27-এর সাথেও সম্পর্ক রয়েছে, সেই বিষয়টি এখানে বর্ণনা করা হয়েছে। এবং লাস্টের যে অধ্যায়টি সেটা সিজদা, সিজদার যে আয়াতগুলো এবং এই সাথে সংখ্যাগত যে মিল সেটা লেখক তুলে ধরেছেন। তো সব মিলিয়ে আমরা সংখ্যা, যোগ, বিয়োগ, গুণ, ভাগ, বর্গ এগুলো আমরা গণিতে শিখে এসেছি, কিন্তু কোরআনের যে আয়াতগুলা বা সূরাগুলা বা সংখ্যাগুলা যে এত সুন্দরভাবে এই গণিতের পুরাপুরি সামঞ্জস্যপূর্ণ এবং গাণিতিক মুজিজায় পূর্ণ, সেটাই বইতে বর্ণনা করা হয়েছে। আমরা বইটি পড়তে পারি, তাহলে বিস্ময়ে হতবাক হব। আমরা আল্লাহ তাআলা দরবারে বারবার সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ বলে উঠবো এবং সিজদা দিতে থাকবো। তো বইটি পড়ার আমন্ত্রণ রইল। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।